চ্যাংড়াবান্ধা উন্নয়ন পর্ষদের অর্থানুকূল্যে আজ মেখলিগঞ্জ শহরে একাধিক উন্নয়নমূলক কাজের শুভ শিলান্যাস অনুষ্ঠিত হয়। মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী আজ শহরের সাত নম্বর ওয়ার্ডে অবস্থিত বোর্ডিং ময়দানের পার্শ্ববর্তী হেলাপাকড়ি রোড হইতে চ্যাংড়াবান্ধা রোড পর্যন্ত পেভার ব্লক দিয়ে রাস্তার সৌন্দর্যায়নের কাজের শুভ শিলান্যাস করলেন। এর পাশাপাশি শহরের তিন নম্বর ওয়ার্ডে একটি ড্রেন রিপেয়ারিং এর কাজেরও শুভ শিলান্যাস করেন পরেশচন্দ্র অধিকারী। উক্ত শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাবলু বর্মন এবং উক্ত কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি সংস্থার প্রতিনিধিবৃন্দ। আজকের এই শিলান্যাস নিয়ে কি বললেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, আসুন শুনে নেওয়া যাক তার বক্তব্য।
উন্নয়ন পর্ষদের অনুকূল্যে আজ সৌন্দর্যায়নের জন্য আমাদের বোর্ডিংয়ের মাঠ থেকে পশ্চিম পাড়া কত মিটার থেকে কে জানে, যাই হোক সৌন্দর্যায়নের জন্য এই কাজটা করা হচ্ছে। এতে আমাদের বোর্ডিংয়ের মাঠটার সুন্দরভাবে এখানকার মানুষ তারা চলাফেরা করতে পারবেন। বিকালে প্রাতঃভ্রমণ এবং বিকালের ভ্রমণে তারা কাজ করতে পারবেন বলে আমরা আশা করি। এই কাজে আমাদের চ্যাংড়াবান্ধা উন্নয়ন পর্ষদ তারা অর্থ বরাদ্দ করেছেন এবং অতি দ্রুত কাজটা করার জন্য আমরা অনুরোধ করছি।